খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কলকাতার ময়দানেই হৃৎপিণ্ড। মোহনবাগান রত্ন সম্মান হাতে মঞ্চ থেকে বললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। করতালিতে ফেটে পড়ল মোহনবাগান ক্লাব। মোহনবাগান ক্লাবের সঙ্গে সৌরভ ইতিহাস নিবিড়ভাবে জড়িত রয়েছে। শুধু মোহনবাগান কেন, অপর প্রধান ইস্ট বেঙ্গলের সঙ্গেও সৌরভের নিবিড় যোগ। কাকতালীয়ভাবে একই বছরে ময়দানে দুই প্রধান সৌরভকে সর্বোচ্চ সম্মানে সম্মানিত করল। এক তারিখ ইস্ট বেঙ্গল দিবসেও ভারত গৌরব সম্মান নিতে যাবেন সৌরভ। মোহনবাগান রত্ন ক্লাব ছেড়ে বেরোনোর সময় জানাতে ভুললেন না স্পোর্টিং ইউনিয়ন থেকে কিভাবে মোহনবাগান সৌরভ ছিনিয়ে এনেছিলেন সবুজ মেরুন কর্তারা, সেই স্মৃতি উস্কে দিয়ে বাগান সভাপতি টুটু বসু। অরুণলালের বাড়িতে মহারাজকে লুকিয়ে রেখেছিলেন। সৌরভের মাকে বুঝিয়ে মোহনবাগান নিয়ে এসেছিলেন টুটু বসুরা। পাশে বসে নস্টালজিক হয়ে পড়েছিলেন বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর। মহানুভব সৌরভ আর্থিক পুরস্কার ক্লাবকে ফিরিয়ে দিলেন। মোহনবাগান রত্ন হিসেবে সাম্মানিক দু লাখ টাকা ক্লাবের ইউথ ডেভেলপমেন্টের কাছে ব্যবহার করা হোক, চান সৌরভ। মহারাজের এই সিদ্ধান্ত ময়দানপ্রেমী মানুষের হৃদয়ে আবার জিতে নিল। মোহনবাগান রত্ন পেয়ে গর্বিত ভারতের প্রাক্তন অধিনায়ক। দিল্লি ক্যাপিটালসের কোচ হওয়ার দৌড়ে সৌরভের নাম ভাসছে। দিল্লি ক্রিকেট ডিরেক্টরের হিসেবে দেখা দিতে পারে নতুন ভূমিকায়। এক তারিখই বৈঠক দিল্লিতে, সেই দিনই ছবি পরিষ্কার হয়ে যেতে পারে। পয়লা তারিখ বিকেলেই বিমানেই কলকাতা থেকে ফিরে ইস্টবেঙ্গল ক্লাবে যাবেন সৌরভ গঙ্গোপাধ্যায়। Bureau report.